মনে করো এটা একটা বদ্ধ ঘর, ঠিক আছে? এই বদ্ধ ঘরে আমি তোমাকে এখানে বসায় রাখছি এবং আমি ইচ্ছা করে এই রুমের চারদিকে আগুন লাগাই দিছি, ঠিক আছে? আমি রুমের চারদিকে আগুন লাগাই দিছি। এখন তুমি তার আগে কি হয়েছে, একটা কাহিনী হয়েছে একটা, সেটা হচ্ছে যে তুমি 2 দিন আগে অ্যাক্সিডেন্ট করছো, অ্যাক্সিডেন্ট করে তোমার পাটা ভেঙে গেছে, তোমার পা ভেঙে গেছে, তুমি রুম থেকে উঠতে পারতেছো না, কিন্তু রুমের চারদিকে আগুন লাগাই দিছি, তোমার কিন্তু একটা টার্গেট থাকবে যে আমাকে এই রুম থেকে বের হওয়া লাগবে, যদি আমি আমার জীবন বাঁচাইতে চাই এই রুম থেকে আমার বের হইতে হবে। এখন তুমি কিন্তু এই মোমেন্টে বসে যখন আগুন লাগছে তখন চিন্তা করবা না আমার পা ভাঙছে, আমার কাছে এটা নাই, আমার কাছে ওইটা নাই, এটা কিন্তু তোমার সাথে মিলে যাচ্ছে, ঠিক আছে? তুমি যখন চিন্তা করবে না, তুমি কিন্তু এখানে বের হয়ে আসবা এবং তোমার জীবন বাঁচার চেষ্টা করবা। এখন তোমরা যারা এই যে hsc পরীক্ষার্থী আসো, এই কন্ডিশনের মধ্যে আসো, তুমি যদি চিন্তা করো আমি অতীতে পড়ি নাই, আমার এই অজুহাত, আমার সেটা হইছে, আমার এটা নাই, আমার সেটা নাই, তাহলে তুমি যদি বিভিন্ন অজুহাত দাও ভাইয়া, যারা এরকম অজুহাত দেয় তারা কখনোই ভালো করতে পারে না। তো নাম্বার 1, অজুহাত দেওয়া যাবে না, আগে পড়াশোনা করে ডাজন্ট ম্যাটার, যেহেতু আমি এই কন্ডিশনের মধ্যে আছি তার মানে আমাকে আমার জীবন বাঁচানো ফরজ, আমার hsc তে A+ পাওয়া ফরজ, আমাকে আমার সর্বোচ্চ এফোর্ট এনশিওর করতে হবে, আমাকে আমার বাবা মার স্বপ্ন পূরণ করতে হবে দিন শেষে। তাই আজকে থেকে আমরা পড়াশোনা শুরু করব, আজকে থেকে পড়াশোনা শুরু করি। এইটা হচ্ছে একটা কমন প্রশ্ন, আমি যদি আজকে থেকে পড়াশোনা শুরু করি তাহলে আমি কি A+ বা GPA5 পাবো কি না? তো তোমার ভিতরে কনফিডেন্সটা এত উইক কেন ভাইয়া? তুমি হয়তো আগে পড়াশোনা করো নাই, তুমি হয়তো আগে সময় নষ্ট করছো, তুমি হয়তো বন্ধুর সাথে ঘোরাঘুরি করছো, সময় নষ্ট করছো, যাই খুশি করছো না কেন ভাইয়া, কিন্তু তোমার হাতে তো এখনো ভাইয়া প্রায় 5 থেকে 6 মাসের মতো সময় রয়েছে। তো আজকে থেকে একটা শপথ করবা, আজকে থেকে নাম্বার 1 শপথ করবা যে আগে পড়াশোনা করছো, আগে পড়াশোনা করো নাই, আগে ঘোরাঘুরি করছো, গেম খেলছো, ফ্রি ফায়ার খেলছো, যা খুশি করছো না কেন, যেভাবেই সময় নষ্ট করছো না কেন, এটা নিয়ে ওইটা আর মনেই করবে না, ওইটা আর মনে করবা না, ওইটা আর মনে করবা না। তুমি কি hsc 26 ব্যাচের একজন শিক্ষার্থী? তোমার প্রিপারেশন যদি খারাপ হয়, তোমার কনফিডেন্স যদি একদম লো লেভেলে থাকে, যদি গ্রাউন্ড ফ্লোরে থাকে, তাহলে তুমি আজকের এই ভিডিওটা কন্টিনিউ করবা। আদারওয়াইজ তোমার প্রিপারেশন যদি ভালো হয়, আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি তুমি চলে যাও ভাইয়া, চলে যে বাসায় পড়ার টেবিলে বসো, যে পড়ার ফ্লোটা ছিল ওই পড়ার ফ্লোটা কন্টিনিউ করো। তোমার যদি মনে হয় যে ভাই আমার কনফিডেন্সের অভাব, আমার মোটিভেশন দরকার, আমার পড়াশোনা হচ্ছে না, আমি ডিপ্রেশনে পড়তেছি, এইরকম অনেক পোলাপান কন্টিনিউ আমাকে মেসেজ করো এবং তোমরা আমাকে মেসেজ করে একটা প্রশ্নের উত্তর জানতে চাও যে ভাইয়া আমি hsc 26 batch, কিন্তু ঠিক আছে আমার সব থেকে বড় প্রবলেম হচ্ছে ভাই কি জানেন, আমি এখনো আমার সিলেবাস শেষ করতে পারি নাই, আমার ফার্স্ট ইয়ারের পড়াশোনায় গ্যাপ রয়েছে, আমার সেকেন্ড ইয়ারের পড়াশোনায় গ্যাপ রয়েছে, এবং আলটিমেটলি ভাইয়া আমি এখন যে কন্ডিশনের মধ্যে আছি ভাইয়া, আমি এখন হতাশার সাগরে আছি ভাইয়া, আমি কোনো কিছুই বুঝতে পারতেছি না যে আমি পারবো কি না। এবং তাদের মধ্যে আর সব থেকে বেশি যে প্রেশারটা কাজ করে সেটা হচ্ছে ভাইয়া আমার এসএসসির মধ্যে ভাইয়া, আমার এসএসসির মধ্যে GPA 5 ছিল, এখন পরিবারের যে লোকজন এরা কিন্তু আমার উপর অনেকটা এক্সপেকটেশন নিয়ে বসে আছে যে আমি hsc এর মধ্যেও ভালো রেজাল্ট করব। তো এখন ভাইয়া কথা হচ্ছে আমি তো hsc এর মধ্যে ভালো মতো পড়াশোনা করি নাই, আমি তো পড়াশোনা ফাঁকি দিয়েছি, তো এই ইম্প্যাক্ট, এই প্রেশার সবকিছু মিলিয়ে ভাইয়া আমার একটা খুব খারাপ কন্ডিশন হয়ে যাচ্ছে, আমি এইখান থেকে কিভাবে বের হবো আমি বুঝতে পারতেছি না। এবং আমি যদি ভাইয়া আজকে থেকে পড়াশোনা শুরু করি, এইটা হচ্ছে একটা কমন প্রশ্ন, আমি যদি আজকে থেকে পড়াশোনা শুরু করি তাহলে আমি কি A+ বা GPA 5 পাবো কি না? তো ভাইয়া আমি তোমাদেরকে আজকে একটা কমপ্লিট guideline দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমার এসএসসি পরীক্ষা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে GPA 5 ছিল এবং hsc পরীক্ষা সেখানেও আল্লাহর রহমতে GPA 5 ছিল, ঠিক আছে, মোটামুটি সবগুলো পরীক্ষায় GPA 5 গোল্ডেন ছিল। তো এটা আমার GPA 5 ছিল বা গোল্ডেন ছিল এটা আসলে ডাজন্ট ম্যাটার। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে আমার GPA 5 বা আমার কি আছে না, এগুলো কোনো কিছুই ম্যাটার করে না। তুমি আমার কাছ থেকে কতটুকু নিতে পারতেছো বা আমি তোমাকে অ্যাকচুয়ালি কতটুকু দিতে পারতেছি এটা আসলে অনেক বেশি ম্যাটার করে, ঠিক আছে। বাট আমার রেজাল্ট, আমি অতীতে কোন রেজাল্ট করছি, কোথায় GPA 5 পাইছি, কোথায় পাই নাই, এটা দিয়ে তোমার কোনো উপকার আসবে না। এই কথাগুলো কেন বললাম যে অনেক তোমাদের মধ্যে পোলাপান আছে যারা এসে মানে এই জিনিসটা দেখার চেষ্টা করো যে ভাইয়া এই ভাইয়া তো GPA 5 পায় নাই, এই ভাইয়া তো গোল্ডেন পায় নাই, এর কাছ থেকে কি guideline শুনলে আমি GPA 5 পাবো? ভাইয়া বেসিক্যালি ব্যাপারটা এরকম না। তুমি যার কাছ থেকেই কোনো কিছু একটা শেখো না কেন, তুমি যদি একটু দেখো যে না তোমার ওই ভাইয়ের কাছে উপকার হচ্ছে, ওই ভাইয়ের কথা শুনে তুমি কাজে লাগাইতে পারতেছো, বা ওভারঅল তুমি যদি চিন্তা করে দেখো যে না এখান থেকে আমার বেনিফিট আসছে, তুমি কথাবার্তা শোনো। বাট তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী প্রশ্ন করো যে ভাইয়া আপনার এসএসসি এবং আপনার hsc তে কি রেজাল্ট ছিল, এই জন্য তোমাদেরকে বলে দিলাম যে আমার দুইটার মধ্যে GPA 5 ছিল, দুইটার মধ্যে গোল্ডেন ছিল। কিন্তু আমার এই রেজাল্ট দিয়ে তোমার লাইফে তোমার বিন্দু পরিমাণ উপকারও হবে না যদি তুমি আমার কোনো কথা শুনে বা আমার কোনো একটা ভিডিও বা কোনো একটা লেকচারের মাধ্যমে যদি তুমি উপকৃত না হও, আমার এই রেজাল্ট তোমার লাইফে কোনো ইম্প্যাক্ট ফেলবে না, এটা আমি তোমাকে একদম লিখে দিতে পারি, ঠিক আছে। এখন ভাইয়া মেইন পয়েন্টে আসি, সেটা হচ্ছে যে আমি যদি আজকে থেকে পড়াশোনা শুরু করি, আজকে থেকে পড়াশোনা শুরু করি তাহলে আমি কিভাবে A+ বা GPA 5 পাবো, আপনি আমাকে এই জিনিসটা বলেন। বা আমি যদি আজকে থেকে পড়াশোনা শুরু করি তারপর আমি কি GPA 5 পাবো কিনা, আমি তোমাকে কি বলবো, তোমাকে আসলে আমার এই প্রশ্ন উত্তরটা দেওয়া লাগবে, এটা আমি আসলে মানে চিন্তাও করি নাই। মানে তোমরা কেন আমাদেরকে এসে প্রশ্ন করতেছো যে ভাইয়া আমি যদি এখন থেকে পড়াশোনা শুরু করি আমি GPA 5 পাবো কিনা? আসলে তোমার ভিতরে কনফিডেন্সটা এত উইক কেন ভাইয়া? তুমি হয়তো আগে পড়াশোনা করো নাই, তুমি হয়তো আগে সময় নষ্ট করছো, তুমি হয়তো বন্ধুর সাথে ঘোরাঘুরি করছো, সময় নষ্ট করছো, যাই খুশি করছো না কেন ভাইয়া, কিন্তু তোমার হাতে তো এখনো ভাইয়া প্রায় 5 থেকে 6 মাসের মতো সময় রয়েছে। আজকে যখন ভিডিও দেখতেছো, আজকে আমি কিন্তু ভাইয়া সেপ্টেম্বরে ভিডিও করতেছি, সেপ্টেম্বরে ভিডিও করতেছি, আর তোমাদের পরীক্ষা কিন্তু মার্চ অথবা এপ্রিলের দিকে হওয়ার একটা পসিবিলিটি আছে। তার মানে তোমার হাতে এখনো কিন্তু পর্যাপ্ত একটা সময় রয়েছে। বাট তুমি যে কারণে এই যে প্রশ্নটা করতেছো যে ভাইয়া আমি কি সিলেবাস শেষ করতে পারবো, বা ভাইয়া আমি কি আসলে কন্টেন্ট গুলো গুছাইতে পারবো, আমি কি ভাইয়া রেজাল্ট ভালো করতে পারবো, তো এই প্রশ্নগুলো তোমরা কেন করতেছো? জাস্ট because তুমি একটা কারণে তোমার মধ্যে এই কনফিডেন্সটা নাই, তোমার মধ্যে হতাশাটা ভর করে বসছে এবং তুমি অতীতে যে পড়াশোনা করো নাই, অতীতে তোমার পড়াশোনার গ্যাপ আছে, এই প্রেশার গুলোর কারণে তুমি আলটিমেটলি ভালো করতে পারতেছো না। তো আজকে থেকে একটা শপথ করবা, আজকে থেকে নাম্বার 1 শপথ করবা যে আগে পড়াশোনা করছো, আগে পড়াশোনা করো নাই, আগে ঘোরাঘুরি করছো, গেম খেলছো, ফ্রি ফায়ার খেলছো, যা খুশি করছো না কেন, যেভাবেই সময় নষ্ট করছো না কেন, এটা নিয়ে ওইটা আর মনেই করবে না, ওইটা আর মনে করবা না, ওইটা আর মনে করবা না। কারণ ওইটা মনে করে যখন তুই পড়ার টেবিলে বসিস ভাইয়া, ওই মনে করার কারণে তোর পড়াশোনা থেকে পিছিয়ে যায়। তুই মনে করিস যে আমি যদি আগে একটু ভালো মতো পড়ে আসতাম তাহলে ভালো করতাম, আগে পড়ি নেই, ডাজন্ট ম্যাটার, এখন তো আমার হাতে সময় রয়েছে, এখন তো আমার হাতে পর্যাপ্ত সময় রয়েছে। তো যে সময়টা রয়েছে আমি যদি এই সময়টা আমার সর্বোচ্চ ইফোর্ট দিতে পারি, আমি যদি আমার সর্বোচ্চ ইফোর্ট দিতে পারি, এই সিলেবাস শেষ করা পসিবল। তো আমাকে একটা ব্যাপার মানে এই এট the same time মাথায় রাখা লাগবে, এখানে কিন্তু পড়াশোনা মানে কম না, পড়াশোনা অনেক বেশি রয়েছে, বাট আমাকে এগুলা প্রিসাইজ করে যতটুকু অংশ আমার hsc পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, বা আমি যেভাবে পড়লে hsc তে একটা ভালো রেজাল্ট করতে পারবো, আমার আপকামিং যে পরীক্ষাগুলো আছে এগুলোতে আমি বেনিফিট নিয়ে আসতে পারবো, আমাকে সেইভাবে একটা গেম প্ল্যান এবং অ্যাপ্রোচ সাজাতে হবে। এবং যদি আমি এখন থেকে, ঠিক আছে, জাস্ট আমার সর্বোচ্চ ইফোর্টটা ইনশিওর করতে পারি ভাইয়া, তুমি hsc পরীক্ষায় ডেফিনেটলি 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 তুমি A+ ensure করে আসতে পারবা, এটা আমি তোমাকে লিখে দিচ্ছি। তো এখন তোমাকে আমি একটা জাস্ট একটা এক্সাম্পল দিই। তুমি মনে করো যে এই এক্সাম্পলটা আমি সবসময় দিই তোমাদেরকে, আজকে আমি এক্সাম্পলটা দিব। মনে করো এটা একটা বদ্ধ ঘর, ঠিক আছে? এই বদ্ধ ঘরে আমি তোমাকে এখানে বসায় রাখছি এবং আমি ইচ্ছা করে এই রুমের চারদিকে আগুন লাগাই দিছি, ঠিক আছে? আমি রুমের চারদিকে আগুন লাগাই দিছি। এখন তুমি তার আগে কি হয়েছে, একটা কাহিনী হয়েছে একটা, সেটা হচ্ছে যে তুমি 2 দিন আগে অ্যাক্সিডেন্ট করছো, অ্যাক্সিডেন্ট করে তোমার পাটা ভেঙে গেছে, তোমার পা ভেঙে গেছে, তুমি রুম থেকে উঠতে পারতেছো না, কিন্তু রুমের চারদিকে আগুন লাগাই দিছি, তোমার কিন্তু একটা টার্গেট থাকবে যে আমাকে এই রুম থেকে বের হওয়া লাগবে, যদি আমি আমার জীবন বাঁচাইতে চাই এই রুম থেকে আমার বের হইতে হবে। এখন তুমি কিন্তু এই মোমেন্টে বসে যখন আগুন লাগছে তখন চিন্তা করবে না আমার পা ভাঙছে, আমার কাছে এটা নাই, আমার কাছে ওইটা নাই, এটা কিন্তু তোমার সাথে মিলে যাচ্ছে, ঠিক আছে? তুমি যখন চিন্তা করবে না, তুমি কিন্তু এখানে বের হয়ে আসবা এবং তোমার জীবন বাঁচার চেষ্টা করবা। এখন তোমরা যারা এই যে hsc পরীক্ষার্থী আসো, এই কন্ডিশনের মধ্যে আসো, তুমি যদি চিন্তা করো আমি অতীতে পড়ি নাই, আমার এই অজুহাত, আমার সেটা হইছে, আমার এটা নাই, আমার সেটা নাই, তাহলে তুমি যদি বিভিন্ন অজুহাত দাও ভাইয়া, যারা এরকম অজুহাত দেয় তারা কখনোই ভালো করতে পারে না। তো নাম্বার 1, অজুহাত দেওয়া যাবে না, আগে পড়াশোনা করে ডাজন্ট ম্যাটার। যেহেতু আমি এই কন্ডিশনের মধ্যে আছি, তার মানে আমাকে আমার জীবন বাঁচানো ফরজ, আমার hsc তে A+ পাওয়া ফরজ, আমাকে আমার সর্বোচ্চ এফোর্ট এনশিওর করতে হবে, আমাকে আমার বাবা মার স্বপ্ন পূরণ করতে হবে দিন শেষে। তাই আজকে থেকে আমরা পড়াশোনা শুরু করব। এখন কথা হচ্ছে ভাইয়ের মোটিভেশন শুনে 2 দিন পড়লা তারপরে পড়াশোনা করলা না, তাহলে হবে না। মোটিভেশন নিজেই নিজেকে তৈরি করতে হবে। তুমি আজকে একটা চ্যাপ্টার যখন শেষ করবা তখন তোমার মধ্যে একটা আনন্দ কাজ করবে, আমাকে পরের চ্যাপ্টার শেষ করতে হবে, পরের চ্যাপ্টার শেষ করে তোমার আরেকটা আনন্দ কাজ করবে যে আমাকে পরের চ্যাপ্টার শেষ করতে হবে। তো এইভাবে মানে নিজের আনন্দ, নিজের স্যাটিসফ্যাকশন নিজেকেই বের করে নিয়ে আসতে হবে। সবসময় মোটিভেশনের উপরে বেস্ট করে পড়াশোনা করা যাবে না। তোমার মোটিভেশন তুমি নিজেই, তোমার মোটিভেশন সব থেকে বড় মোটিভেশন তোমার বাবা মা, যারা তোমাকে তোমার জন্য কষ্ট করতেছে, যারা তাদের কষ্টের টাকা দিয়ে তোমাকে পড়াচ্ছে। তুমি চিন্তা করতে পারতেছো এই ফিলিংসটা হয়তো এখনো তোমার মধ্যে আসতেছে না। যখন তুমি ভার্সিটিতে আসবা, বাসার বাইরে থাকবা, তখন তোমার মধ্যে এই ফিলিংসটা আসবে যে তোমার বাবা তোমার লাইফে তোমার জন্য কি করতেছে না, তুমি একটা মাত্র ব্যক্তি, তোমাকে জেতানোর জন্য, তোমার ভালো রেজাল্টের জন্য, তোমার সামনে ভালো ক্যারিয়ারের জন্য এই একটা মানুষ হয় তোমার বাবা, যে তার নিজের সুখ শান্তি সবকিছু বিসর্জন করতেছে, সে নিজে কষ্ট করে তোমাকে টাকা দিচ্ছে, টাকা ঢালতেছে তোমার পিছনে। তো তুমি যদি পড়াশোনা না করো, তুমি যদি ফাঁকিবাজি করো, তাহলে কি তুমি তার সাথে প্রতারণা করলে না তোমার বাবা মায়ের সাথে? তো এই জন্য ভাইয়া তোমার হাতে যেটুকু সময় রয়েছে তুমি এইটা মানে সর্বোচ্চ ইফোর্টটা তোমাকে মেক শিওর করতে হবে। এখন কথা হচ্ছে কিভাবে পড়বো ভাইয়া, এখন পয়েন্ট হচ্ছে ভাইয়া কিভাবে তাহলে পড়বো। তো পড়াশোনা করার ক্ষেত্রে আমি তোমাকে একটা জিনিস মানে সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে যে তোমার প্রথমত চিন্তা করতে হবে আমাকে A+ পাওয়ার জন্য যেভাবে পড়া দরকার, বা পায়ের মাটি মানে পায়ের তলার মাটিটা আসলে আগে আমাকে শক্ত করতে হবে। ভাইয়া এটা কিভাবে করবো? ধরো তুমি সায়েন্সের শিক্ষার্থী বা আর্টসের শিক্ষার্থী বা কমার্সের শিক্ষার্থী, তুমি সবার প্রথমে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো সিলেক্ট করবা। এই গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো সিলেক্ট করে এইগুলা সবগুলা সাবজেক্টের গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ করবা। যেমন মনে করো আমি সায়েন্সের শিক্ষার্থী ছিলাম, আমি সায়েন্স নিয়ে কথাবার্তা বলি। এই যে ফিজিক্স মনে করো আছে, কেমিস্ট্রি আছে, বায়োলজি, ধরো আমি তিনটা সাবজেক্ট নিয়ে কথাবার্তা বলতেছি। তোমার যদিও hsc তে 7টা সাবজেক্ট থেকে তোমার পরীক্ষায় প্রশ্ন আসবে, তো তোমার মনে করো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আছে, বাংলা আছে, ঠিক আছে, তারপর তোমার ইংলিশ আছে এবং তোমার আছে আইসিটি আছে। তো তুমি এই সাবজেক্টগুলো থেকে দেখবা যে ফিজিক্সের কোন 4টা চ্যাপ্টার পড়লে, মানে খুব ভালো মতো পড়লে ফাইনালে তুমি অ্যাটলিস্ট চারটা তুমি প্রশ্ন হুবহু কমন পাবা, উত্তর করে আসতে পারবা। একইভাবে কেমিস্ট্রিতে দেখবা যে কোন 3 থেকে 4টা চ্যাপ্টার পড়লে আগে জীবন বাঁচানো যাচ্ছে। এভাবে ফিজিক্সটা কভার করো, মানে ফিজিক্স আমি প্রথমে 100% কভার করতে বলতেছি না, গুরুত্বপূর্ণ জিনিসগুলো কভার করো, কেমিস্ট্রির গুরুত্বপূর্ণ অধ্যায় কভার করো, বায়োলজির গুরুত্বপূর্ণ অধ্যায়, বাংলা, ইংলিশ, আইসিটি। এইটা তুমি যদি ভাইয়া দেখো, তোমার যদি এখনো মোটামুটি 5 থেকে 6 মাস সময় রয়েছে, তোমাকে আমি 2 মাসের আজকে গেম প্ল্যান দিচ্ছি, 2 মাসের গেম প্ল্যান দিচ্ছি। তো প্রথম মাস তুমি যদি এই ফিজিক্সটা কভার করো, কেমিস্ট্রি, বায়োলজি, এখানে দেখো ফিজিক্সে মনে করো 3টা চ্যাপ্টার ভালো মতো পড়লা বা 4টা চ্যাপ্টার পড়লা, কেমিস্ট্রিতে 3টা চ্যাপ্টার পড়লা, বায়োলজিতে 3টা চ্যাপ্টার পড়লা। যেহেতু তুমি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, মোটামুটি তোমার কনসেপ্টগুলো জানা আছে, তো এগুলা কাজে লাগিয়ে তোমাকে যে কাজটা করতে হবে, জাস্ট তোমার বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো ভালো মতো সমাধান করতে হবে। এবং তুমি যদি লক্ষ্য করো যে hsc 25-এর যে পরীক্ষাটা হইলো, এখানে কিন্তু প্রশ্নপত্রে একটু ভাইয়া দেখা গিয়েছে যে বিগত বছর মিল ছিল না, প্রশ্ন কঠিন ছিল, প্রশ্ন ভুল ছিল। তো তোমাদের বেলা আসলে কিরকম হয় এটা তো বলা যাচ্ছে না, এটা প্রেডিকশন করে তো জাস্ট বলা যাবে। সেটা হচ্ছে কি যে তোমাকে একটা সুন্দর মতো পড়াশোনা করতে হবে এবং তোমার বিগত বছরের যে প্রশ্নগুলো এবং বেসিক যদি ক্লিয়ার থাকে, প্রশ্ন যেখান থেকে যেভাবে আসুক না কেন তুমি উত্তর করতে পারবা। স্পেশালি ফিজিক্স এবং কেমিস্ট্রি এই সাবজেক্টগুলো ভালো মতো যদি একটু পড়তে পারো, তো যেটা বললাম যে তুমি জাস্ট গুরুত্বপূর্ণ অংশগুলো পড়বা, এই প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ টপিক, গুরুত্বপূর্ণ অংশ, বোর্ড প্রশ্ন, বোর্ডের এমসিকিউ, এই কাজটা তুমি যদি করতে পারো ভাইয়া এই সামনে একটা মাস, তাহলে দেখবা তুমি একটা মাস হয়তো অনেক দূর আগে যেতে পারতেছো না, বাট একটা মাস পরে তুমি দেখবা তোমার প্রত্যেকটা সাবজেক্ট থেকে অনেকগুলো চ্যাপ্টার শেষ হয়ে গিয়েছে। এবং পরবর্তী মাসে তুমি যদি আরো কিছু এরকম চ্যাপ্টার কভার করতে পারো, 2 মাসে তোমার এমন একটা কন্ডিশন হবে, আজকে তুমি যদি গ্রাউন্ড ফ্লোরে থাকো তখন দেখবা তুমি একদম উপরে টপ নচে চলে আসছো। তো এই জন্য ভাইয়া তোমাকে আমি রিকোয়েস্ট করবো, তোমার জীবনের প্রত্যেকটা সময় গুরুত্বপূর্ণ, ঠিক আছে, এই জন্য পড়াশোনাগুলো একটু কমিয়ে নাও, একটু গুছিয়ে নাও, একটু প্রিসাইজ করে পড়ো, যে অংশগুলো ইম্পর্টেন্ট সেভাবেই পড়ো, তাহলে আশা করি ভালো করতে পারবা। এখন তোমাদের মধ্যে যারা হতাশায় আছো যে ভাই শুরু করতে পারতেছো না, এবং তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ দুটো সাবজেক্ট হচ্ছে ভাই, একটা হচ্ছে ফিজিক্স, তোমাদের অনেক শিক্ষার্থী পরীক্ষা ফেল করে এবং কেমিস্ট্রিতে অনেক শিক্ষার্থী ভালো করতে পারে না। তো আমাদের স্বপ্নের পাঠশালার পক্ষ থেকে এই যে তোমাদের দুইটা সাবজেক্ট ফিজিক্স এবং কেমিস্ট্রি, এই দুইটা আমরা তোমাকে A to Z মানে তিনটা লেয়ারে তোমাদের কভার করে দেওয়ার চেষ্টা করবো। তো তোমাদের যাদের এই যে ফিজিক্সের প্রিপারেশন এখনো খারাপ, কেমিস্ট্রি প্রিপারেশন এখনো খারাপ, তোমরা কিন্তু আমাদের সাথে ফিজিক্স এবং কেমিস্ট্রি একটা গোছানো প্রিপারেশন নিতে পারবা। তো আমাদের এখানে ক্লাসগুলো তোমরা আসলে মানে যারা জানো না তাদেরকে আমি একটু বলে দিই তোমাদের সুবিধার জন্য। এখানে তিনটা ফরম্যাটে ক্লাস হবে। স্টেপ ওয়ানে দেখো, এই hsc তোমরা আসলে বোঝো না, তো এই জিনিসটা বলা দরকার। তো hsc তে তোমার এমন একটা জায়গা, বা তুমি যদি এই hsc তে যদি মানে মোটামুটি ভালো মতো পড়াশোনা না করো, এডমিশন সম্পর্কে আইডিয়া না রাখো, ফাইনালি তোমার 3 মাস hsc পরে যে 3 মাস পাবা বা 4 মাস সময় পাবা এডমিশনের জন্য, এই 4 মাস সবকিছু কাভার করা যায় না। এজন্য এই যে সব থেকে বড় বাধা ফিজিক্স এবং কেমিস্ট্রি, এই সাবজেক্টটা আমরা কি করব, আমরা প্রথমত তোমাকে যে বেসিক গুলো লাগবে এই বেসিক গুলো তোমাকে পড়াবো, দেন তোমাকে সূত্রগুলো পড়াবো এবং বিগত বছরের বোর্ডের প্রশ্ন প্লাস তোমাকে বিভিন্ন ইউনিভার্সিটিতে আসা যে প্রশ্ন, ঠিক আছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে আসা প্রশ্নগুলো তোমাদেরকে পড়াই দিব। তো আরেকটা ব্যাপার তোদেরকে শেয়ার করি ভাইয়া, আল্লাহর দোহাই লাগে ভাইয়া, তোরা এই মানে মিস্টেকটা করিস না। কয়েকদিন পরে ভার্সিটিতে পড়বি, ইউনিভার্সিটিতে পড়বি, তোরা এই ব্যাপারটা জানিস না, ইউনিভার্সিটি আর ভার্সিটি বানানি তোরা পারিস না। দেখ ভাই, আমি এই যে এখানে লিখছি না ভার্সিটি, অনেকে আসে কমেন্ট বক্সে কমেন্ট করে ভাই আপনি ভার্সিটি বানান পারেন না। আরে ভাই দেখ, ভার্সিটি বানান হচ্ছে এইটা VARSITY, SITY, ভার্সিটির মধ্যে এখানে এ, আর যখন তুমি ইউনিভার্সিটি লিখবা তখন কিন্তু হবে UNI UNIVERSITY। তার মানে ইউনিভার্সিটি তুমি খেয়াল করো, ইউনিভার্সিটি যখন লিখতেছো তখন কিন্তু ভার্সিটি মানে ই চলে আসতেছে, ঠিক আছে, ই চলে আসবে এখানে, আর ভার্সিটির ক্ষেত্রে কিন্তু এখানে এ চলে আসবে। তো তোরা কয়েকদিন পরে ভাইয়া ভার্সিটিতে পরীক্ষা দিবি, প্রিপারেশন দিবি, তোরা এখনো ভার্সিটি বানানি পারিস না। তো এই ব্যাপারটা ভাইয়া নেক্সট ইয়ার কখনো ভুল করিস না, রিকোয়েস্ট করবো এই ব্যাপারটা আর ভুল করিস না, ওকে? তো যে জিনিসটা তোদেরকে বলতেছিলাম যে এই যে তোদের ইউনিভার্সিটির প্রশ্নগুলো, এগুলো প্রথম থেকে যদি সমাধান না করিস বা একটু আইডিয়া না থাকে, মিনিমাম আইডিয়া না থাকে, পরবর্তীতে কভার করতে পারবি না। তো এই জন্য আমরা বেসিক সূত্র, বিগত বছরের প্রশ্ন, ইউনিভার্সিটি প্রশ্ন, এই ক্লাসগুলো আমরা তোমাদেরকে এখন ভাইয়া রেকর্ডেড ক্লাস প্রোভাইড করতেছি, ঠিক আছে? প্রতিদিন আমাদের একটা বা দুইটা করে ক্লাস হচ্ছে, রেকর্ডেড ক্লাস কভার হচ্ছে। এখন অনেকের ভুল ধারণা আছে যে ভাইয়া এই রেকর্ডেড ক্লাস দিয়ে কি পুরো ক্লাস শেষ করবেন? না রে ভাই, আমরা এভাবে শেষ করবো না। এগুলো তোমাদের যে বিগত বছরের প্রশ্ন প্রশ্ন সব সমাধান হয়ে যাচ্ছে। এরপরে এগুলো আমাদের এই মাসে শেষ হবে। পরবর্তী মাসে আমরা যে কাজটা করবো, আমরা বিগত বছরের সিকিউ যেগুলো থাকবে এই সিকিউ গুলো পড়াবো, আবার বেসিক সহ পড়াবো, আবার বেসিক সহ পড়াবো, ঠিক আছে? বেসিক সহ সিকিউ পড়াবো। আবার তোমাদেরকে যে এমসিকিউ গুলো তোমাদের প্রবলেম থাকবে বা গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো আছে সেগুলো তোমাকে পড়াই দিব। তার মানে তুমি ইউনিভার্সিটি সম্পর্কে ধারণা পাইলা, বেসিক পাইলা, সূত্র সবকিছু তুমি প্রথমত একবার কভার করে ফেললা, যেগুলো তোমার রেকর্ডেড প্রতিদিন একটা বা দুইটা করে ক্লাস আমরা দিব, তুমি এগুলো শেষ করে ফেলবা, ঠিক আছে? এই ক্লাসগুলো শেষ করতে তোমার খুব বেশি সময় লাগবে না। গ্রুপে যেহেতু তোমার ক্লাসগুলো দেওয়া থাকবে এবং ক্লাসগুলো ডিউরেশন 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা করে হবে। কেউ যদি ভাইয়া 10 থেকে 15 দিন, মানে সিরিয়াসলি 10 থেকে ভাইয়া 15 দিন যদি ভালো মতো পড়ে ভাইয়া, এই ফিজিক্স এবং কেমিস্ট্রি সবগুলো জিনিস কভার করা পসিবল। এবং তোদের মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী অর্গানিক কেমিস্ট্রি পড়ে না, এই জন্য আমরা অর্গানিক কেমিস্ট্রি মাত্র 10টা ক্লাসে, ঠিক আছে, মাত্র 10টা ক্লাসে পুরো অর্গানিক কেমিস্ট্রি শেষ করবো। এবং এই অর্গানিক কেমিস্ট্রি 10টা ক্লাস পুরোই স্লাইডে হবে। জাস্ট এই 10টা ক্লাস কর ভাই, অর্গানিক কেমিস্ট্রি আর প্যারা খাইতে হবে না। তাহলে এই ক্লাসগুলো হওয়ার পরে বিগত বছরের এই যে সিকিউ ক্লাস হবে, তারপর হচ্ছে এমসিকিউ ক্লাস হবে, এবং তোমাদের এই ক্লাসগুলো এই তিন ফরম্যাটে তুমি যদি ক্লাসগুলো করতে পারো, শেষ পর্যন্ত লেগে থাকতে পারো, অবশ্যই ভাইয়া এই ফিজিক্স এবং কেমিস্ট্রিতে ভালো একটা মার্ক ইনশিওর করতে পারবা। শুধু বোর্ড পরীক্ষায় নয়, তোমার আপকামিং যে তুমি হচ্ছে সামনে এই বোর্ড পরীক্ষা শেষে ভর্তি পরীক্ষায় বসবা, সেখানেও তোমার অনেকটা প্রিপারেশন হয়ে যাবে। কারণ এখন থেকে তোমাকে যদি আগায় না দেই, তোমাকে ধারণা না দেই, তুমি 3 মাসে যে মানে হোঁচট খাওয়া বুঝতে পারবে না কন্টেন্ট গুলো, ওকে? তো যাই হোক, তোমরা যারা এখনো ভর্তি হও নাই, আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রি এখন তোমরা ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। আমাদের শুধু ফিজিক্সের কোর্স ফি হচ্ছে ভাইয়া 1350 টাকা, শুধু কেমিস্ট্রির কোর্স ফি হচ্ছে 1350 টাকা। আর দুইটাই তুমি যদি একসাথে কেনো তাহলে তুমি মাত্র 2500 টাকায় ভর্তি হতে পারবা। তো ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে একটু বলে দেই, 01317132318, ঠিক আছে? আমাদের এই নাম্বারেই এখনই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করো, 01317132318, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আমাদের এডমিশনের কথা বলে ভর্তি হয়ে যাও। ভর্তি হওয়ার সিম্পল উপায়টা হচ্ছে আমাদের এই নাম্বারেই বিকাশ, রকেট অথবা নগদ যে কোনো একটা মাধ্যমে 2500 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে একটা মেসেজ করে বলবা যে ভাই আমি টাকা পাঠিয়েছি, আমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেন, তাহলে অবশ্যই তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। যাই হোক, অনেক কথাবার্তা বলছি ভাইয়া, তোমাদেরকে রিকোয়েস্ট করবো যেখানেই পড়ো যেভাবেই পড়ো ভালো মতো পড়াশোনা করো। দিন শেষে মানে পড়াশোনা তুমি তখনই ভালো করতে পারবা যখন তোমার কনফিডেন্স থাকবে, মোটিভেশন থাকবে এবং প্রত্যেকদিন লড়াই করার মন মানসিকতা থাকবে। তাহলে দেখবা যে তোমার এই পড়াশোনা থেকে জেদ তৈরি হবে, ভালো ভালো লাগা ভালোবাসা সবকিছু তৈরি হবে। তো পড়াশোনা করো এবং আমাদের যে ক্লাসগুলো এগুলো মানে রুল হচ্ছে ক্লাস করবা, শর্ট নোট করবা এবং বোর্ড প্রশ্ন উড়াধুরাভাবে সমাধান করবা। এখন তো বোর্ড প্রশ্ন আমি সমাধান করা শুরু করি নাই, আমি তোমার বিগত বছরের প্রশ্ন ইউনিভার্সিটি এগুলো সমাধান করাচ্ছি, ঠিক আছে? সামনের মাসে যখন তোমাকে আমি এই যে কাজগুলো করবো, বিগত বছরের সিকিউ ধরে ধরে ব্যাখ্যা সব বুঝাই দেবো ইনশাল্লাহ। তারপর তোমার কোনো প্রশ্নের সমস্যা থাকবে না। তো এই সবগুলো ফরমেটিভ ক্লাসগুলো করতে হবে, রিকোয়েস্ট করবো এগুলো করো, ক্লাসগুলো করো, নোট করো। সর্বোচ্চ ইফোর্টটা এই hsc পরীক্ষার্থী তোমরা যারা আসো, যে এই স্টেজে আসো, এই স্টেজে থাকাকালীন তুমি ইফোর্টটা দাও, তাহলে দিন শেষে এই স্টেজে যে ইফোর্টটা দিবা এটার আউটকাম তুমি তোমার লাইফে অবশ্যই পাবা। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।